কোথাও দেওয়াল ভাঙা, রয়েছে পানীয় জল ও শৌচাগারের সমস্যা। এটাই উত্তর দিনাজপুরের ইসলামপুরের পুরো বাস টার্মিনাস চিত্র। এছাড়াও টার্মিনাসের ভিতরে বাসের বদলে দাপাদাপি টোটোর। সাধারণ যাত্রী থেকে বাসকর্মী সবারই দাবি, বাস টার্মিনাসে পানীয় জল সহ শৌচাগারের সমস্যার সমাধান করা হোক।
সুবিধা বলতে কিছুই নেই এখানে। বাস স্ট্যান্ডে প্যাসেঞ্জার জন্য বসার জায়গা নেই, বাথরুমের প্রবলেম আছে, ওয়ালগুলো ভাঙ্গা, পয় পরিষ্কার নেই, নোংরা আছে। অন্য অন্য স্ট্যান্ডে গেলে ফিল্টার জল পাওয়া যায়, এখানে কোনো এরকম কোনো পরিষেবাই নেই। ইসলামপুরে যে সাধারণ মানুষের জন্য বাস স্ট্যান্ডে কোনো পরিষেবা, ভালো পরিষেবাই নেই।
একটু বাথরুমে তো একটু জলের ব্যবস্থা হইতো, একটু দাঁড়ানোর এগুলো একটু ভালো হইতো, তাহলে একটু সুবিধা হতো সবারই, ভালো লাগতো।
মোটামুটি মেন তো জল আর বাথরুমের সমস্যা বেশি, কেন স্টাফগুলো আসলে পরে প্যাসেঞ্জার নিয়ে আসলে বাথরুম ভালো মতন নাই, যায় লাইনে লাগাই থাকতে লাগে, ওদিকে বাথরুম পুরো ভিড়। তারপরে এই যে সাইডের ওয়ালগুলো ভাঙা আছে, ওগুলোর জন্য সামান চুরি হয়ে যায়।
কি কি অসুবিধা?
এখানে অসুবিধা, এখানে একটাই মানে বাথরুম আছে, এখানে টয়লেটের ব্যবস্থা আছে ওই পাবলিক পাবলিক বেসরকারি সংস্থার দিকে। এখানে আমাদের এনবিএসটিসির বাস লাগে, এখানে কোনো পায়খানা বাথরুম বা টয়লেটের কোনো সুবিধা সুবিধা নাই, জলের কোনো পানীয় জলের কোনো ব্যবস্থা নাই, খুবই কষ্টকর, কোনো টিউবওয়েল নাই। ওদিকেই এক পাবলিক বাস স্ট্যান্ডের দিকে একটা টিউবওয়েল, তাও তাও এক হোটেলওয়ালার আছে, ওখানে জল নিতে গেলে অনেকে চিল্লাচিল্লি করে।
বিজেপি নেতা চন্দন শেঠের অভিযোগ, পুরো বাস টার্মিনাস চত্বরে জল নিকাশি সহ পানীয় জলের ব্যবস্থা নেই।
ইসলামপুর পৌর বাসস্ট্যান্ডে বর্তমানে যা পরিস্থিতি, তাতে জল নিকাশি ব্যবস্থা খুবই খারাপ এবং জলের ওখানে সাফিসিয়েন্ট কোনো সিস্টেম নেই। কিন্তু বাইরে দেখা যাচ্ছে যে একটা ডলফিন লাগানো হয়েছে, সেখানে প্রচুর জল, আর যেখানে প্রস্রাব পায়খানা চলছে সেখানে কোনো জলের ব্যবস্থা নেই। এই অবস্থায় যদি চলতে থাকে তাহলে আগামী দিনে ইসলামপুর টাউন সহ ইসলামপুর শহরবর্তীর একটা বিভিন্ন মানে বিভিন্ন ব্যাপারে একটা অসুখের প্রয়োজনে চলে আসবে।
বাথরুম তো আছে পাশে, পানীয় জলের যেটা হচ্ছে যুবা মঞ্চ থেকে, মারোয়াড়ি যুবা মঞ্চ থেকে করা হয়েছিল ব্যবস্থাটা, ওটা খারাপ আছে, সেটা আমরা পৌরসভা থেকে করে দেবো। আমাদের এটা বিল্ডিং আন্ডার কনস্ট্রাকশন আছে, এটা কমপ্লিট হলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে। যাবে এনবিএসটিসি প্রাইভেট দুটো দুদিকে থাকবে, বাদ বাকি পুরোটাই এটা লজিং কমপ্লেক্স হবে।
পুরো চেয়ারম্যানের এই প্রতিশ্রুতি কবে কার্যকরী হয় এখন সেটাই দেখার। উত্তর দিনাজপুর থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট, NKTV Bangla.